ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গাউছে পাকের শান আল্লাহর দরবারে কত মহান। ফজরের পরে গাউছে পাকের আব্বা কিন্তু একজন ইমাম সাহেব ছিলেন, মুহাক্কিক আলেম ছিলেন। সুবহানাল্লাহ। দজলা নদীর পাড়ের জামে মসজিদের খতিব, ইমাম ও খতিব, মারহাবা কয়। এবারের একজন মুসল্লি ফজরের সময় মারা গেছে, জোহরের পরে জানাজা হবে। একজন মুসল্লি আইসা হুজুরের বাড়িতে যাইয়া ডাক দিয়ে কয়, হুজুর বাড়িতে আসেননি? ক কেন? আপনার একজন মুসল্লি মারা গেছে, ওসিয়ত করছে আপনাকে জানাজা দিতে হবে, আমরা ইমাম সাহেব দিয়া জানাজা দেওয়াই। কথা কয় না। হুজুর ইমাম সাহেব মুসল্লির জানাজা দিব। গাউছে পাক ঘরের দরজায় ছিল, কথাটা শুনছে। হুজুর কয়, তুমি যাও, আমি যথাসময়ে হাজির হইয়া যাইম। মারহাবা কর না। মইয়তরে গোসল করাইও, কাফন ফরাইয়া জানাজার মাঠে নিও, আমি জোহর নামাজ পড়িয়া তারা জানাজা দিব। সুবহানাল্লাহ। গাউছে পাক পিছন দিয়া গেছে, মায়ের কাছে ডাইয়া ডাক দিয়া কয়, মা, একটু আগে একজন মেহমান দেখলাম বাড়িতে ঢুকলো, কেন গো আসলো মা? মায়ের ডাক দিয়ে কয়, ফুতরে, তোমার বাবার একজন মুসল্লি মারা গেছে আজকে ফজরের সময়, জোহরের বাদ তার জানাজা হবে, এই জন্য তোমার আব্বারে দাওয়াত দিতে আসছে জানাজা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। গাউছে পাকের বয়স চার বছর এগারো মাস উনত্রিশ দিন, একদিন কম পাঁচ বছর। সুবহানাল্লাহ। গাউছে পাকে ডাক দিয়ে কয়, আম্মু, তুমি আমারে গোসল করাইয়া দাও, কাপড় চোপড় পরাইয়া দাও, আজকে আব্বার সঙ্গে আমি জামে মসজিদে যামো, জমাতে জোহর নামাজ পড়াম, জোহর নামাজ শেষ করে আমার আব্বুর সঙ্গে আমি জানাজা দিব, শিখবো, ভবিষ্যতে বাচ্চা থাকলে আমি জানাজা পড়াইম। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গাউছে পাকের আম্মা আব্দুল কাদের জিলানির গোসল করাইলে, কাপড় চোপড় পরাইয়া সাজাইয়া গোছাইয়া দিলে। সালে মুসা জঙ্গির ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমরা আব্দুল কাদের জিলানিরে লইয়া যান। কয়, কোথায় নিতাম? আজকে যে মুসল্লি মারা গেছে তারে জানাজা দিবেন, আমার ফুতের লইয়া জোহর নামাজ পড়বেন, জোহর নামাজ শেষ কইরা ফরজে কাফায়া সাত তকবীরের সহিত জানাজা আদায় করে দিবেন। ইরে সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, বিবি গো, তোমার ছেলের এখনো নামাজের সময় হয় নাই। কথা কয়, নামাজের বয়স এখনো হয় নাই, আমি নিতাম না। কয়, কেন নিতেন না? কয়, ছেলেটারে যদি মসজিদে লইয়া যায় ছেলেটা দুষ্টামি করব, মুসল্লিরা সামনে যে আসা যাওয়া করব, মুসল্লিরা বদদোয়া দেব, গালি গালাজ করব, আমার সহ্য হবে না, দুষ্টামি করব। মায়ে ডাক দিয়ে কয়, স্বামী আমার কথাটা কইলেন কি, আমি তো দুষ্ট ছেলে ফেটে লইছি না। সুবহানাল্লাহ। আমার ছেলে দুষ্টামি বুঝে না, আমার ছেলে দুষ্টামি করবে না, আপনি আ কথা কইেন না, আমার ছেলেটারে লইয়া যান, যাইয়া ছেলেটারে নিয়া নামাজ পড়াইয়া জানাজা দিয়া আইয়েন। এই কথার পরে বাবারে ছেলেটারে লইয়া মসজিদও নিতেছে, নিয়া ডাক দিয়ে কয়, বাবা আব্দুল কাদের, তুমি মসজিদের বারান্দায় বসো, আমি ইমামতি করে আসবো। এখন বাবাই দেখতেছে দুই কাতার মুসল্লি, প্রথম কাতারে পনেরো জন ভিআইপি মুসল্লি, শেষের কাতারে পনেরো জন মুসল্লি, শেষের কাতারের জুতাগুলা নিচে দেখা যায়, আগের কাতারে সামনের কাতারে মুসল্লিরা জুতাগুলা উপরের সিঁড়িতে দেখা যায়। আব্দুল কাদের বারান্দার মধ্যে বসিয়া বসিয়া সামনের কাতারের জুতাগুলা ফালাইয়া দিছে, শেষের কাতারের মুসল্লিরা জুতাগুলা উপরে উঠাইয়া দিছে। চার রাকাত নামাজ শেষ, ডানে বামে সালাম ফিরাইল, মুসল্লিরা দলে দলে বাইর হইতে লাগলো। হইয়া দেখতেছে প্রথম কাতারের মুসল্লিরা জোতা নাই। কিরে জোতা গেল কই, জোতা গেল কই? আমরা দেশে তো ওই যোগে কিন্তু জোতা চলছিল না, এখন জোতা কেন দেখা যায় না? এক মুসল্লি কয়, ইমাম সাহেবের ভোলা আব্দুল কাদের বারান্দাতে ছিল, কইলেতে এই জারগামি করছে আর করবো কাড়া, তে বোধ জোতাগুলা ফালাই দিছে। একতে কয় ওই দেখা যায় দজলা নদীর মধ্যে জোতা, একতে কয় আরও একটা দেখা যায়, আরও এক জোড়া দেখা যায়। এইভাবে মুসল্লিরা জোতাগুলা ফালাইয়া দিছে। বাবায় ডাক দিয়া, বাবারে মুসল্লিরা ডাক দিয়া কয়, যার ফোলায় করক না কেন, ফোলাটা খন্নাস বোলাটা বড় দুষ্ট ছেলে, বেয়াদব। নাউজুবিল্লাহ। মুসল্লির মনে কষ্ট হয়ে গেছে, দেখছুনি কারবার, এত দামি জুতা লইয়া আইলাম, আমার জুতাগুলা ফালাই দিল, ব্যাপারটা কিতা? ওই শেষের কাতারের পিছনের কাতারের মুসল্লিকে জুতা উপরে উঠাইছে, আর প্রথম কাতারের আগ কাতারের মুসল্লিকে জুতাটি নিচে নামাই দিছে, ফালাই দিছে, ব্যাপারটা কিতা? ফোলাটা বড় দুষ্ট ছেলে, বেয়াদব ছেলে। কথাটা ইমাম সাহেব শুনলেন। আব্দুল কাদের জিলানির বাবা শুনিয়া ডাক দিয়ে কয়, আব্দুল কাদের জুতা ফালাইছে কি? আব্দুল কাদের জিলানি কয় আমি। কয় কেন তুমি মুসল্লিরা জুতা ফালাইছ? এবার আব্দুল কাদের জিলানি ডাক দিয়ে কয়, আব্বা আমি মুসল্লিরা জুতা ফালাইছি না, দোজগিরা জুতা ফালাই দিছি। সুবহানাল্লাহ। কয় তুই কেমনে জানস, কেমনে চিনস, কে বেহস্তি না কে দোজগি? তোরে কিন্তু শাসন করাম, আজকে তোর কিন্তু খবর আছে। ইরে কে বেহস্তি কে দোজগি জানে আল্লাহ, তুই কেমনে জানস? কয় আব্বা তোমার হৃদয়ের চক্ষু নাই, তুমি আমারে কি শিখাইবা? কয় কেমনে তুই চিনস, কেমনে তুই জানস? কয় আমি তোমার জন্মের আগে আল্লাহ রাসূল চিনি। আল্লাহু আকবার। কয় কেমনে চিনস, কেমনে জানস? কয় যেদিন আমার নবী মেরাজে গেছে, বুরাকের মাধ্যমে সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা যখন গেছে, আর বোরাক নাই, জিব্রাইলও নাই, মিকাইলও নাই, নাই নাই কোনো ফেরেশতা নাই। এমন টাইমে আবার আল্লাহ ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে, তুমি রুহানি অবস্থাতে জাগায় থাইকো না, তাড়াতাড়ি আসিয়া আমার নবীজির নুরানি কদম মোবারক তোমার কান্দে লাগাইয়া দাও। আল্লাহ আমার হুকুম দিছে, আমি রুহানি অবস্থায় আসিয়া নবীজির কদম মোবারক আমার কান্দের মধ্যে লাগাইয়া যখন মেরাজে লইয়া গেছি, ওই দিন হইতে আমি যা কই তাহা হইয়া যায়, আল্লাহর সৃষ্টি জগৎ আমি দেখতে পাই। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, তোর কিন্তু আজকে খবর আছে, তোর ফিডা আছে, আজকে বাড়িতে যাইস, তোর শাসন কইরাম, তুই আজকে আমারে মুসল্লিদের কাছে শরম দিলি, বেহুস্তি দুজগি মুসল্লিরা জুতাই বাছাই করলি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আব্বা বেহুস্তির জুতাগুলা উপরে উঠাইছি, দুজুগি মুসল্লিরা জুতাগুলা নিচে নামাই দিছি, তুমি আমার বেয়াদব কইও না, আমি বিচারটা ঠিক মতন করছি। আরো জোরে সরে কোন সুবহানাল্লাহ। কয়, আজকে তোর খবর আছে, মুসল্লিরা হাউকাউ লাগাইছি, গরম পড়তেছি, জানাজা দেওয়ার সময় যায়, অনেকে বাত এক বেলা খায়, দুপুর বেলা, কথা কয় না। এখন জানাজা দেওয়ার সময় বেশি বাড়াবাড়ি করলাম না, আজকে তুই বাড়ির যাস, তোরে শাসন করাম। আব্দুল কাদের জিলানির সঙ্গে নেয় না জানাজা দেওয়ার জন্য। বাবা সালে মুসা জঙ্গি দেখতেছে কাতারবদ্ধ হইয়া মুসল্লিরা দাঁড়াইয়া রইছে, মইয়তের লাশটা সামনে রাখিয়া দিছে। এমন টাইমে আব্দুল কাদের জিলানি মনে মনে ডাক দেখো, আল্লাহ আমার আব্বার বাপ লক্ষণ তো বালা দেখা যায় না, না জানি জানাজাটা দিয়া ফালা। এবার ভিতর দিয়া ছোট্ট হইয়া মুসল্লিদেরকে ডিঙ্গাইয়া লাশের কাছে যাইয়া দেখতেছে দুইটা বাচ্চা বাচ্চা ছোট ছোট দুইটা বাচ্চা খাটের ফায়া দইরা বাবারে দইরা শুধু কাঁদতেছে। আব্দুল কাদের জিলানি ডাক দিয়ে কয়, আব্বা গো জানাজা দিও না। ক কেন? কয় বাচ্চা দুইটা কেন কান্দে, তা করে আগে সান্ত্বনা দাও। সুবহানাল্লাহ। আমি কি সান্ত্বনা দিব? বেড়ার যতদিন হায়াত ছিল ততদিন দুনিয়াতে বেঁচে ছিল, এখন বেড়ার হায়াত নাই, মারা গেছে। বাচ্চা দুইটা বাবার সঙ্গে কাঁদতেছে, আমি কিসের আবার সান্ত্বনা দিব, আমি জানাজা দিব। আব্দুল কাদের জিলানি ডাক দিয়ে কয়, আব্বা কাটা গায়ের মধ্যে লেবুর সিটা দিও না, শোকের উপরে তুমি শোক লাগাইও না। এমনি বাচ্চাদের বাবা মারা গেছে, আবার তুমি জানাজা দিবা, দাফন করে পালাইবো, এত বড় শোক লাগাইও না, তুমি আগে সান্ত্বনা দাও, পরে তুমি জানাজা দাও। আব্দুল কাদের জিলানির বাবা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে, বেশি বাড়াবাড়ি করতেছ, আজকে তোরে কিন্তু ফিটটা চামড়া উঠাইয়া ফালাব, এত কথা কইস না, আমি কিসের সান্ত্বনা দিব? এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বার বাপ লক্ষণ বেশি বালা দেখা যায় না, না জানি জানাজাটা দিয়া ফালায়, বাচ্চা দুইটার গাল বাইয়া বাইয়া চোখের বাণী ভরতেছে, আমি আব্দুল কাদের জিলানী সহ্য হয় না। ডাক দিয়ে কয়, আব্বা তুমি কি সান্ত্বনা দিতা না? কয় না আমি কি সান্ত্বনা দিব। আব্বা তুমি কি সান্ত্বনা দিতা না? কয় না আমি দিতাম না। কয় আব্বা তুমি আমি জানতাম চাই, তুমি কি জানতা মানুষের জানাজা দিতে আইছো না মরা মানুষের জানাজা দিতে আইছো? মেজাজটা খারাপ হইব না। গাউসে পাকের আব্বা কয়, লাডি ডালরে তারে আজকে ফিরতে ফালামো, হাড্ডি গুড়া করে দিব, বেশি বাড়াবাড়ি করতেছে, মুসল্লিরার মেজাজ গরম, জানাজা দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। ওরে বেয়াক্কল, যেটা মানুষের কোনো জানাজা আসেনি, মরা মানুষের জানাজা দিতে আইছি, বেটা ফজর রক্ত মারা গেছে, গোসল করাইছে, কাফন পরাইছে, এখন জানাজা দিব, এত কথা কইস না। কয় আব্বা তুমি বলতেছ বেটা মরা, আমি আব্দুল কাদের জিলানী দেখতেছি জিন্দা। কয় জিন্দা যদি হয় প্রমাণ দেখা। কয় দেখাইতেছি। এই কইয়া লাশের মাথার কাছে যাইয়া কয় কুম্বেজ নিলা, ও মরা আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যা। এই কথা কইতে দেরি, কাফন লইয়া মরা মানুষটা দাঁড়াইয়া দুটা বাচ্চারে কোলে লইয়া লইছে। আমার বড় ফিরাউলিয়া বাজার ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। সুবহানাল্লাহ। অনেকে বিশ্বাস করে না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী অলিকুলের সম্রাট, জোরে সোরে কোন মারহাবা। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বোগদাদে জন্ম কুতুবে। আপনাকে জবান আসেনি, আরে এই উসিলে তো পার হইয়া যাবেন, মারহাবা কয় না। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানি বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আহা বোগদাদে জন্ম কুতুবে। বাবা তোমার কান্দে নবীজির কদম, সমস্ত অলিরার কান্দে তোমার কদম, আহা তোমার কান্দে নবীজির কদম, সমস্ত অলিরার কান্দে তোমার কদম, আহা জালালিয়ে কান্দে বাবা দাও তোমার চরণ খানি, জালালি কান্দে বাবা দাও তোমার চরণ খানি, বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আহা বোগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানি বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আহা বোগদাদে জন্ম কুতুবে। গাউসে পাকের প্রাপ্তবয়স্ক হইছে, হুজুর একজন ভক্ত বিধবা নারী, সুবহানাল্লাহ। বিধবা বুঝেননি, যে বেটি স্বামী নাই। হুজুরের দাবাত দিছে, হুজুর আজকে দুপুর বেলায় আপনি আমার গরিবালয়ে যাইয়া চারটা ডাইল ভাত খাইয়েন। সুবহানাল্লাহ। হুজুর কয় কাবিল তু আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, মঞ্জুর করলাম। বিড়ি দাবাত দিছে হুজুরের, হুজুর যাইতে এগারো জন মুরিদান লইয়া গেছে। আরো জোরে সরে সুবহান। বিড়ি দুইটা ডিম বুনা করছি, কয়টা? মনে করছে হুজুর আইব, আমি তো গরিব মানুষ, হুজুরের সাথে একজন আসবো। এখন হুজুর আনছে আরো এগারো জন, হুজুর সহ বারো জন। দুই ভাগ গেলে চারজন, চার ভাগ গেলে আটটা জন। কোনো মতে হিসাব মিলাইতে পারে না। গাউসে পাকের সামনে খাবার দিছে, গাউসে পাকে খানা খায় না। ডিমটার সামনে ডিমের দিকে নজর করে ডাক দিয়ে আল্লাহ, এ বেডে আমারে কেন দাবাত দিছে, দাওয়াত দিয়া লজ্জা দিতেছি, দুইটা ডিম দিছে, কেমনে আমি এতজনের লই খাইতাম? এ বিডি আমার দাওয়াত না দিয়া যদি ডিমগুলারে মুরগির নিচে দিয়া উম বসাইতো, মুরগি বাচ্চা ফুটাইলে ভবিষ্যতে অনেক মুরগি হইয়া যাইতো। সুবহানাল্লাহ। কথাটা কইতে দেরি রে, বাজা ডিমের থেকে মুরগির বাচ্চা ফুটা সিউ সিউ করিয়া আব্দুল কাদের জিলানী রে তাজিম করতেছে। আমার বড় ফিরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় ফিরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। ও গো বড় ফিরকে তাজিম করে সিউ সিউ করিয়া, বলেন বড় ফিরকে তাজিম করে সিউ সিউ করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় ফিরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। এটা হুজুরের কারামত। এটা হুজুরের কি কারামাতুল আউলিয়া ও হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য। জোর সরে কোন সুবহানাল্লাহ। ওরে দেখলো যারা কারামতি ফিরের পায়ে দিল ভক্তি গো, আহা দেখলো যারা কারামতি ফিরের পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মুরিদ হইয়া, তারা আখেরাতে পাইল মুক্তি গেল মুরিদ হইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় ফিরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। বড় ফিরের দোহাই দিলি যেটা হইতো মরা ছেলে গো, আহা বড় ফিরের দোহাই দিলে যেটা হইতো মরা ছেলে গো। ও গো জালালি ডাকিয়া বলে নাও কোলে তোলিয়া, আহা জালালি ডাকিয়া বলে নাও কোলে তোলিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, আমার বড় ফিরাউলিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া, বড় ফিরের হাতের সোয়ায় মাটি স্বর্ণ হইয়া যায় গো, আহা বড় ফিরের হাতের সোয়ায় মাটি স্বর্ণ হইয়া যায় গো। ও গো গরিব দুঃখী মাঝে স্বর্ণ দিলা যে বেলাইয়া, আহা গরিব দুঃখী মাঝে স্বর্ণ দিল যে বেলাইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। ও গো বড় ফিরকে তাজিম করে সিও সিও করে আহা, বড় ফিরকে তাজিম করে সিও সিও করে বাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটাইয়া। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী মরা মানুষরা যখন জিন্দা করল, গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, আব্দুল কাদের তোরে আজকে খাইয়া ফালামো, তোরে আজকে মাইরা ফালামো, তুই আমারে একবার লজ্জা দিলি বেহুশটি দুজুকিদের জুতা বাছাই করিয়া, এখন আবার শরম দিলি মরা মানুষ জিন্দা করিয়া। এই কইয়া বাবা যখন ছেলেরে দৌড়ানি দিছে রে, গাউসে পাকের বয়স একদিন কম পাঁচ বছর, বাবার সঙ্গে ছেলে দৌড় দিয়া পারে না। গাউসে পাক বুগদাদের কবরস্থানে যাইয়া ডাক দিয়ে কয়, ও কবরবাসী তোরা কই রে, আব্বার লক্ষণ নমুনা বালা না, আজকে আমারে মাইরা ফালাইব, শরীরের মধ্যে চামড়া রাখতো না, তোরা আমারে সাহায্য কর। কুম্বে এজনিল্লা কুম্বে এজনিল্লা যখন কইছে, সাতশো মরা বাবারে কবর তুন উঠিয়া গাউসে পাকের চতুর্পাশে কাফন লইয়া দাঁড়াইয়া গেছে। এখন যদি এই কবরস্থানে তো মানুষ কাফন লইডি তোরা কারা, আপনারা বই থাকবেন কেন? আল্লাহ। গাউসে পাকের আব্বা হাত ফাতাইল্লা দৌড়ানি দিছে, দৌড়াইয়া বাড়িতে যাইয়া ফুসলো। গাউসে পাক লজ্জা শরমে ভয়ে বাড়িতে ঢুকে না, বাড়ির গাডার মধ্যে খেলাধুলা করতেছে। হঠাৎ করে একজন মা, সাতটা মেয়ের মা, কয় যাও সাত মেয়ের মা, সাত মাসের গর্ভবতী, এ বেডির স্বামী ডাক দিয়ে কয়, বিবি গো, একে একে সাতটা মেয়ের মা হইছ, এখন আবার সাত মাসের গর্ভবতী, এই বছর যদি তোমার ঘরে মেয়ে হয় আমি তোমারে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক দিয়ে পালাইলাম। নাউজুবিল্লাহ। আরো জোর সরে কর নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, ছেলে বানায় কি, মেয়ে বানায় কি? বেডির কি দোষ? হে বেডি কাঁদতে কাঁদতে ডাক দিয়ে কয়, আল্লাহ রে, ছেলে হবে না মেয়ে হবে আমি মা হইয়াও জানি না।
ছেলে বানায় আল্লাহ, মেয়ে বানায় আল্লাহ। স্বামী এত বড় দুষ্ট, আমার তিন তালাক অগ্রিম দিয়া ফালাইছে, কার দুয়ারে যাইব? আমার দুনিয়াতে মা নাই, আমার দুনিয়াতে বাবা নাই, বাবার বাড়ির মধ্যে বিডাও নাই, আমার বংশের কেহ নাই, আমি কার দুয়ারে যাইমো, বাকি জীবনটা কই কাটাইমো? এই কইয়া চেয়ারম্যান সাহেবের কাছে গেছে। চেয়ারম্যান সাহেব ডাক দিয়া কয়, মা কেন আসছ? কয়, হু বাবা, আপনি আমার একটা পরামর্শ দেন, আমি সাত মেয়ের মা, বুড়া বয়সে আমি কই যাবো গো বাবা, আপনি আমারে একটা পরামর্শ দেন। চেয়ারম্যান সাহেব ডাক দিয়া কয়, মা কান্দা কোনো ফায়দা হবে না মা গো, এই গো দজলা নদীর জামে মসজিদের ইমাম সালে মুসা জঙ্গি, এই বেড়া বড় হুজুর, এই বেড়ার কাছে যাও, দোয়া চাও, এই বেড়া যদি দোয়া করে তোমার গর্ভের সন্তান আল্লাহ ছেলে বানাই দিব। তো মহব্বত কন্যা সুবহান। বেটিকে কথাটা তো ঠিক। সালে মুসা জঙ্গি গাউসে পাকের বাবা, জোরে সরে কোন সুবহানাল্লাহ। চেয়ারম্যান সাহেব কয়, মাগো সালে মুসা জঙ্গির কাছে যাইবা, খালি হাতে যাইও না, অলি আল্লাহর দরবারে খালি যায় না, কিছু না কিছু নজরানা লইয়া যাইও। সুবহানাল্লাহ। বেটি ডাক দিয়ে কয়, বাবা চেয়ারম্যান সাহেব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, দেওয়ার মতন কোনো টাকা পয়সা আমার কাছে নাই, আমার স্বামী আমারে বিশ্বাসও করে না, টাকা পয়সাও দেয় না, আমি কোত্থেকে দিব? কয় আপনার কাছে কি আছে? কয় আমার বাড়িতে গাভীর দুধ আছে আর গাছের ফাঁকনা কলা আছে। সুবহান। কয় যথেষ্ট, যথেষ্ট। এই বলিয়া দুধ কলা লইয়া এ বেডি গাউছে পাকের বাবার বাড়ির দিকে রওনা দিছে। গাউছে পাক আব্দুল কাদের জিলানী গাডার মধ্যে দাঁড়াইয়া দেখতেছে, ডাক দিয়ে কয়, মা কই নাও? কই ইমাম সাহেব হুজুরের জন্য আমারে একটা কলা দাও। কয় তোমার জন্য কলা নেই না। সুবহানাল্লাহ। কলা দেয় না, না দিয়া বাবার জন্য গেছে। সালে মুসা জঙ্গি খানা খাইতে বইছি। সুবহানাল্লাহ। দুধ কলা কি আগে খায় না পরে খায়? খাওয়া দাওয়া শেষ, এ বেটির দেখতে কয়, মা আমনে বসেন, আমি খাবার শেষ করে লই। ডাক দিয়ে কয়, বাবা খানা খাইবেন? দুধ কলা নিয়ে আসি, দুধ কলা খান। আমি সাত মেয়ের মা, এখন সাত মাসের গর্ভবতী। এই বছর যদি আমার ঘরে মেয়ে হয়, আমার স্বামী আমার অগ্রিম তিন তালাক দিয়ে ফালাইছে, এই বয়সে আমি জামা কই? আপনি খানা খাইয়ে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যাতে আমার পেটের সন্তানটারে ছেলে বানায়া দেয়। সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, মা আপনি বসেন, আমি খাবার খাই। খানা দানা খাইয়া ডাক দিয়ে কয়, মা গো একটু অপেক্ষা করো, আমি একটু হুজরা খানার মধ্যে যাইয়া খানে খাতে যাইয়া মোরাকাবা মোশাহেদা করি দেখি। সুবহান।
মোরাকাবা মোশাহেদা করতে গেছে, মোরাকাবা মোশাহেদা করে শেষ করে কয়, মা আমার কিছু করার নাই, তকদিরে যা আছে তা হয়, আমি তকদির পরিবর্তন পরিবর্তন করতাম পারি না, যা করব আল্লাহ করব, যা করে আল্লাহ করে, আমি কইরাম কি? মাগো তোমার ভাগ্য খারাপ, আমি দেখলাম তোমার সাতটা মেয়ে আছে, এখন আবার তুমি সাত মাসের গর্ভবতী মা, এই বছর যে তোমার ঘরে মেয়েটা হবে, এটা যে গর্ভবতী এইটাও আমি দেখলাম মেয়ে হবে, আমার কিছু করণীয় নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, মেয়ের খবর পাইয়া বেডি কি খুশি হবে না বেজার হবে? এমন কান্না কানতেছে, কানতে কানতে আব্দুল কাদের জিলানির বাবা সালে মুসা জঙ্গে ডাক দিয়া কয়, মা কান্দো না, কান্দো না, তুমি যদি আমার বাড়িতে কান্দ আমার অপমানই হবে, মানুষ আমারে খারাপ বলবে, ও মা তুমি আমার বাড়িতে থাকিও না, চলে যাও, চলে যাও, আমার বাড়ি কান্নার জায়গা না, তাড়াতাড়ি আমার বাড়ি তুমি বাহির হইয়া যাও। গাউসবাকে আব্বা ধমক দিয়া বেডিরে বাহির করে দিছে। আব্দুল কাদের জিলানি গাডার মধ্যে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, মা তুমি কান্দ কেন, তোমার কোনো সন্ত্রাসী এ ধরছেনি? সুবহানাল্লাহ। তোমার দুধ কই, তোমার কলা কই, কে নিছে তোমার দুধ কলা, এই জন্য তুমি কান্দ মা। মা একটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, সাত মায়ের মা আমি, এখন আবার সাত মাসের গর্ভ, তোমার বাবার কাছে গেলাম, দুধ কলা খাওয়াইলাম, এবারের কাছে দোয়া চাইলাম, খানা খাইয়া দুধ কলা খাইয়া আমার দোয়া করে কয় আমার নাকি এবারও মেয়ে হবে, আমি এই বয়সে যাইম কই, আমি তো তালাক হইয়া যাইয়াম। বাবা এই দুঃখে কাঁদতেছে, তোমার আব্বাই আমারে গাট দইরা বাহির কইরা দিছে। এবার আব্দুল কাদের জিলানি ডাক দিয়া কয়, মা ওই টাইমে মা কইয়া ডাক দিছিলাম, একটা কলা চাইছিলাম, দিছ না মা, আমার কথাটা কি তুমি রাখতে পারিবানি? কয় কি কথা? কয় মা গো মা, তুমি আবার আমার আব্বার কাছে যাও, আব্বার কাছে যাইয়া কইবা, বাবা ও আমি দুধ কলা খাওয়াইছি, ছেলে মেয়ে হওয়ার খবর শোনার জন্য আসি নাই, মেয়ের খবর লওয়ার জন্য আসি নাই, ছেলে বানাইতে আসছিলাম, ছেলের খবর দিতে আসছিলাম, কি দোয়া করছেন, হয় আমার দুধ কলা ফিরাইয়া দেন, নতুবা আমার গর্ভের সন্তান ফি কলাগুলা ফিরাইয়া দেন। সুবহানাল্লাহ। হয় আমার কলা দুধ কলা ফিরাইয়া দেন, নতুবা আমার গর্ভের সন্তানটারে ছেলে বানাই দেন। সুবহানাল্লাহ। সালে মুসা জঙ্গির বাবা মেজাজ গরম হইয়া লাডি লইয়া দৌড়াইতেছে, খবরদার বেটি, তোর আজকে শরীরের মধ্যে চামড়া রাখতাম না, আমি কেমনে ছেলে বানায়াম, আম যা করবো আল্লাহ করবো, আমি কইরাম কি? এই কইয়া বেডিরে ধমক দিতেছে, ডাক দিয়ে কয়, নিশ্চয় তোমারে কেউ ফাটাইছে, নতুবা তুমি গেছো গা আসছো কেন? কয় আমনের ফুত আব্দুল কাদের জিলানি আমারে ফাটাইছে।
ফুতে পিছন দিয়া কয়, আমার কথা কইও না, আমার কথা কইও না। বেডিরে জমক দমকের উপর দমকি দিতেছে। এ বেডি ডাক দিয়া কয়, আপনার ফুতে আব্দুল কাদের জিলানিরে পাঠাইছে। এবারের বেডিরে বাদ দিয়া আব্দুল কাদের জিলানিরে দৌড়াইতেছে। দৌড়াইয়া যাইয়া চুলের মধ্যে দৌড়লো, কলারের মধ্যে দৌড়লো, দৌড়ে ডাক দিয়া কয়, বেয়াদব, বাপের সরম দেশ, যা করবো আল্লাহ করবো, আমি কেমনে বেডির ফেডের বাচ্চারে ফলা বানাই। একটা সোয়ার দিছে বাম গালের মধ্যে। আব্দুল কাদের জিলানি একটা ডাক দিয়ে কয়, আব্বা আমি তোমার ছেলে, তুমি আমার বাবা, শাসন করার অধিকার তোমার আছে, তবে বিনা অন্যায় আমার একটা সোয়ারও দিও না। আব্বা অন্যায় করলে সোয়ার দিবা, শাসন করিবা, বিনা অন্যায় আমার মারো না। সোয়ার যেহেতু দিয়া ফেলাইছ, বেডির বাড়ির মধ্যে যে সাতটা মেয়ে আছে, সাতটা মেয়েরে আমি আব্দুল কাদের ছেলে বানাই দিলাম। কি বুঝলে? আব্বা আর একটা সোয়ারও দিও না, একটা সোয়ারও দিও না। ডাক দিয়ে করে, আব্দুল কাদের, খোদার আগুড়ি কথা কইস না, যা করব আল্লাহ করব। তুই কেমনে জানস বেডির বাড়িতে যে সাতটা মেয়ে আছে, এডিরে আমি ছেলে বানাইলাম, কেমনে কইলি এই কথা? তুই করবি কি, তোর কি ক্ষমতা আছে? যা করব আল্লাহ করব। এই কই আর একটা সোয়ার যখন দিছে, ডাক দিয়ে কয়, আব্বা নিষেধ করছিলাম সোয়ার দিতা না, বিনা অন্যায় আমার একটা সোয়ারও দিও না, একটা সোয়ার দিছ, বেডির সাতটা মেয়ের ছেলে বানাইছি, এখন আবার আরেকটা সোয়ার দিছ, বেডির গর্ভে যে মেয়েটা আছে এইটারাও ছেলে বানাই দিলাম। জোর সরে কর সুবহানাল্লাহ। আব্বা আর একটা সোয়ার যদি দাও, বুকদাদের মধ্যে কোনো মেয়ে রাখতাম না, সব ডিরে আমি ছেলে বানাই দিব। গাউসে পাকের ক্ষমতা আছে কি নাই? দিছে কি? আল বেলায় তুজিল্লুল নবুয়ত, বেলায়েত হচ্ছে নবুয়তের ছায়া। ওলি আল্লাহ তারে কয় যার জবান দিয়ে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, বলেন ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। আল আউলিয়া ও নায়ামুতি নবীজি হাদিসে কয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। আল্লাহর ওলি নহে খোদা, খোদা হইতে নহে জুদা। ওলি আল্লাহর জবান দিয়া, ওলি আল্লাহর জবান দিয়া খোদার কথা বাহির হয়। ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। জোর সোর মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আল্লাহ কইল হরফে তাম্বি, খবরদার খবরদার, ইন্না মানে নিশ্চয়, আউলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, নিশ্চয় আমার বন্ধু যারা তার আর কোনো ভয় নাই, চিন্তা নাই, ডর নাই। জোরে সোরে কোন মারহাবা। বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। আহা আউলিয়ার দরবার গেলে, আউলিয়ার দরবার গেলে রহমত মিলে খোদার। বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। অলির পাশে আদব খালে এক ফলক বসে রইলে হাজার রাতের নফল ইবাদতের সওয়াব মিলে। অলি আল্লাহর সহবতে, অলি আল্লাহর সহবতে মহব্বত মিলে খোদার। বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। অলি আল্লাহর নাই রে মরণ, নাই রে অভাব ডরার ভয়, দোস্ত বলিয়া তাদের ডাকেন আল্লাহ দয়াময়। জালালিয়ে দেখে আসলো, জালালি দেখে আসলো বলিও আল্লাহর দরবার। বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। জোর সর মারহাবা। আমরা অলি আল্লাহ চাই কি চাই না? ভাইও আজকে অলি আল্লাহর দরবারে আসছেন, অষ্টআশিতম মাহফিল, আগামীতে হবে উনানব্বই। মারহাবা কয় না? আমি আপনারা না থাকতে পারি, কিন্তু মাহফিল তো চলবে। কথা কয় না? মাহফিল চলবে, এরা না, মাহফিল চলবে কেয়ামত পর্যন্ত। তাদেরকে যদি আল্লাহ হায়াত দেয়, অলি আল্লাহর দরবার কিন্তু বন্ধ হবে না। এই জন্য আল্লাহর অলিরে স্মরণ করিয়া আজকের মাহফিলে এমন কোন পাগল আছেন গাউসে পাকের দিকে নজর করিয়া, যে অলি আল্লাহর সাথে গাউসে পাকের কানেকশান আছে, সমস্ত অলিরার কান্দের মধ্যে গাউসে পাকের কদম লাগিয়ে রয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।